হে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আবারও আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রেসিপিতে থাকবে গরুর মাংস রান্নার রেসিপি। এখানে আমি যে গরুর মাংস রান্না করব সেগুলো কাঁঠালের বিচি এবং আলু এইগুলার সাথে রান্না করব। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। এখানে প্রথমেই মাংসগুলো ম্যারিনেট করতে হবে। ম্যারিনেটের প্রসেস সেমই। আমি এর আগে আরেকটি ভিডিও আপলোড করেছিলাম গরুর মাংসেরই, সেই প্রসেসটা অনুযায়ী এখানেও সেমভাবেই জাস্ট মশলাগুলো দিবেন। এখানে আমি দিলাম লবণ, তারপর হলুদ, তারপরে মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া। এখানে মাংসের পরিমাণের অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে 2 চামচ করে দিয়েছি সবগুলো উপকরণ। তার সাথে দিতে হবে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টের পাশাপাশি দিব আমরা গরুর মাংসের মশলা। এটা যে কোনো স্টোরে কিনতে পাবেন। এগুলো সবগুলো দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমাদের ম্যারিনেট করে কিছুক্ষণ যদি আমরা রেখে দিই। এখানে আমি আরেকটা মশলা অ্যাড করেছি, সেটা হচ্ছে ম্যাজিক মশলা। এটা যদি আপনারা দেন তাহলেও হবে, না দিলেও তেমন কোনো অসুবিধা নেই। টেস্ট ইনহ্যান্স করার জন্য আমি এটা দিয়েছি। এখানে সবগুলা উপকরণ দেওয়ার পর এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবেন। কিছুক্ষণ রেখে দিলে সুবিধা হয় কি, মাংসের মধ্যে যে মশলা আছে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে এবং টেস্ট আরও বেশি বাড়ে। আপনাদের যেহেতু এখানে লবণ দেওয়া হয়েছে, লবণটাও যদি ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায় তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে। যার কারণে এটাকে মাখিয়ে তো চেষ্টা করবেন আধা ঘন্টা রেখে দেওয়ার। যদি আধা ঘন্টা না পারেন তাহলে 10 মিনিট রেখে দেবেন। 10 মিনিট রেখে দেওয়ার পরে রান্নার অন্যান্য কাজ করবেন এবং রান্নার প্রসেসটা শুরু করবেন। তাহলে আপনাদের মাংস রান্নাটা অনেক ভালো হবে। এবার একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াই বসানোর পর এখানে আমরা তেল দিব। তেলের মধ্যে যেই উপকরণগুলো দেব, তেলটা দেওয়ার পর একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, কড়াইটা যখন বসাবেন চুলায় তখন কড়াইটা গরম হওয়ার পর তেলটা দিবেন এবং তেলটা গরম, যেহেতু কড়াইটা গরম তাই তেলটা কড়াইয়ের মধ্যে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই গরম হয়ে যাবে। গরম হওয়ার পর এখানে যেই উপকরণগুলো আছে সেগুলো দিবেন। এখানে দেখুন, প্রথমে দিলাম আমরা মেথি। মেথির সাথে আরও দিতে হবে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। এই সবগুলো উপকরণ দেওয়ার পর আমরা এখানে পেঁয়াজ অ্যাড করব। এগুলো একটু নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে একটু ফ্লেভারটা যখন বের হবে বা এই তেলের মধ্যে মিশে যাবে, তারপরে বাকি উপকরণগুলো দেবেন। যেহেতু আমরা মাংসের মধ্যেই বেশি করে মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, এখানে আলাদা করে আর কোনো মশলা দিতে হবে না। আমরা এখানে পেঁয়াজগুলো দিচ্ছি এবং পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে মাংস ম্যারিনেট করা মাংসটা আমরা দেব। চেষ্টা করবেন পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে। যদি আপনারা পেঁয়াজটা ভালো করে ভেজে নেন তাহলে মাংসটার টেস্ট অনেক ভালো হবে, যার কারণে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তারপর এতে মাংসটা অ্যাড করবেন। আর মাংসটা দেওয়ার কিছুক্ষণ পর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর একটু ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দিয়ে রাখার পর যখন মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু এটা গরুর মাংস, এটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমরা আগেই যে কাঁঠালের যে বিচিগুলো দেব সেগুলো আগে দেব না, একটু পরে দেব, কারণ মাংস সিদ্ধ হতে একটু টাইম লাগবে। মাংসটা একটু সেদ্ধ হওয়ার পর যদি আমরা ওই উপকরণগুলো অ্যাড করি তাহলে আর গলে যাবে না। যদি প্রথমেই দিয়ে দিতাম তাহলে মাংস সিদ্ধ হতে হতে বাকি যে উপকরণগুলো যেমন কাঁঠালের বিচি এবং আলু, ওইগুলো যদি আগে দিয়ে দিতাম তাহলে মাংস সিদ্ধ হতো না ঠিকই, কিন্তু ওইগুলা গলে যেত। এখন দেখুন মাংসটা একটু হালকা সেদ্ধ হওয়ার পর আমরা কাঁঠালের বিচিগুলো অ্যাড করেছি। কাঁঠালের বিচি অ্যাড করার আরও কিছুক্ষণ পর আমরা আলু অ্যাড করব, কারণ কাঁঠালের বিচি সিদ্ধ হতে আলুর থেকে একটু বেশি সময় নেবে, যার কারণে আমরা একটার পর একটা দিচ্ছি, অ্যাড করছি, একসাথে অ্যাড করছি না। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পর যখন এগুলা কিছুটা সেদ্ধ হয়ে যাবে তারপর আলু দেব। জাস্ট 5 মিনিট যদি গ্যাপ রাখেন তাহলে হবে। মাংসটার ক্ষেত্রে মাংসটা দেওয়ার 10 মিনিট পর কাঁঠালের বিচি দেবেন এবং কাঁঠালের বিচিগুলো দেওয়ার 5 মিনিট পর আলুগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাবো ভালো করে। কষানোর পর আমরা এগুলার মধ্যে পানি অ্যাড করব। মাংসের মধ্যে কিন্তু কষানোর ব্যাপারটাই বেশি ইম্পর্টেন্ট। তরকারি যখন রান্না করবেন যে কোনো তরকারির ক্ষেত্রেই কষিয়ে ভালোভাবে কষানোর পর যদি পানিটা দেন তাহলে এই যে মশলাগুলো আছে সেগুলা সব তরকারির যেই সবজিগুলো আছে সেগুলোর মধ্যে ঢুকে যায়। আর যদি আগেই পানি দিয়ে দেন তাহলে স্বাদ তেমন ভালো হয় না, স্বাদ খেতে বেশি ভালো লাগে না। আর এর জন্যই আমরা এই মাংসের ক্ষেত্রেও প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি।
কষিয়ে নেওয়ার পর আমরা এখানে পানি অ্যাড করেছি। পানি অ্যাড করার পর অনেক কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো। আপনারা যতটুক পানি রাখতে চান, যতটুক ঝোল রাখতে চান ততটুক রাখবেন। বেশি টাইম যদি আপনারা একটু শুকনো শুকনো রাখতে চান তাহলে একটু বেশিক্ষণ চুলায় বসিয়ে রাখবেন, আর যদি একটু বেশি ঝোল রাখতে চান তাহলে ঝোল রাখতে পারেন। আমি একটু কম ঝোলই রেখেছি। আর রান্নার পর দেখুন এমন দেখাবে। আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। আর মাংসগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, সবগুলো উপকরণ প্রপারলি সেদ্ধ হয়েছে এবং খেতেও টেস্ট হয়েছে অনেক। এখানে দেখুন মাংসগুলো একদমই ধরলেই ভেঙে যাচ্ছে, একদম সেদ্ধ হয়ে গেছে। সো এখানে আজকের রেসিপিটি শেষ। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। এই প্রসেসটা ফলো করলে, এই রেসিপি আমার দেখানো টেকনিকে যদি রান্না করেন তাহলে অবশ্যই আপনাদের রান্না করা গরুর মাংসের রেসিপিটি, গরুর মাংসটি অনেক সুস্বাদু হবে এবং আপনাদের ফ্যামিলি মেম্বাররা অনেক পছন্দ করবে বলে আমি আশা করি। আপনারা অবশ্যই গরুর মাংসের সাথে এরকমভাবে আলু এবং কাঁঠালের বিচি দিয়ে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন এবং আপনাদের কেমন লাগলো তা অবশ্যই রান্না করার পর আপনাদের অভিজ্ঞতা কেমন এবং আপনাদের কেমন লেগেছে তা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।